আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কাঁচা তেঁতুলের একটা রেসিপি নিয়ে। এটাকে বলা হয় কাঁচা তেঁতুলের মোরব্বা বা তেঁতুলের ললি, যেটাই বলা হোক না কেন এটার টেস্টে কোনো কিছুর সাথে তুলনা হবে না। আলহামদুলিল্লাহ, এটার টেস্ট এত বেশি হয় যে কোনো মোরব্বার সাথে এটা তুলনা চলে না, এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আমিও প্রথমবার এটা তৈরি করেছি, ভীষণ মজা হয়েছিল। আমার তো চুলা থেকে নামানোর সাথে সাথে সবাই সাথে সাথে খেয়ে ফেলেছে, ভেতরে একটাও বীজ থাকে না, আবার দেখতেও এত লোভনীয়, একদম মুখে দেওয়ার সাথে সাথে মুখের মধ্যে গলে যাচ্ছিল। আমার তো আবার এখন এডিট করতে যেয়ে আবার আমার জিভে পানি চলে আসছে, এটা যে এত মজা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। তো এর জন্য প্রথমে আমার এখানে লাগবে কাঁচা তেঁতুল। আমি এখানে আড়াইশো গ্রাম কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি। বাজার থেকে যেভাবে পলিথিনে করে দেওয়া হয়েছে আমি সেম ওভাবেই সেই পলিতে করে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। কাঁচা তেঁতুলটাকে অবশ্যই প্রথমে এভাবে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, এতে এটার খোসা ছাড়ানোটা খুব সহজ হবে। আমি একদিন পর এই তেঁতুলটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন, ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর এটা একদম বরফ হয়ে গিয়েছে। অবশ্যই এটাকে প্রথমেই এরকম বরফ করে নিতে হবে, তাহলে এটার খোসা ছাড়ানোটা খুব সহজ হবে। দেখুন, একদম বরফ হয়ে আছে। তবে এটাকে এখন নর্মাল হতে দিতে হবে। আমার হাতে এত সময় নেই, তাই আমি পানিতে ভিজিয়ে রাখলাম। এক মিনিটের মধ্যে এটা নর্মাল হয়ে যাবে। তো পানিতে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে আপনাদেরকে এটার একটা খোসা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সহজে এটার খোসা ছাড়ানো যায়। দেখুন, একদম নরম তুলতুলে হয়ে রয়েছে। তো এটাকে এখন আলতোভাবে খোসাটা এভাবে ছাড়িয়ে নিলেই দেখবেন খোসাটা উঠে আসছে, একটুও কষ্ট হবে না। তো আমি সবগুলো তেঁতুলেরই খোসা ছাড়িয়ে নিয়েছি খুব সহজেই, এটা একদম আটকে থাকবে না। ডিপ ফ্রিজে রাখার কারণে খুব সহজে খোসাটা আলগা হয়ে থাকবে। হালকা করে এভাবে উঠিয়ে নিলেই খোসাটা উঠে আসবে। দেখুন কি সুন্দর একটা তেঁতুল হয়ে গেল খোসা ছাড়ানো। কিন্তু ফ্রিজে না রাখলে কিন্তু এভাবে সহজে খোসা ছাড়ানো যায় না। তো আমি একইভাবে সবগুলো তেঁতুলকেই এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা যতগুলো তেঁতুল এভাবে বানাতে চান সবগুলো এভাবে ডিপ ফ্রিজে রেখে এভাবে খুব সহজে খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তো সবগুলো তেঁতুল আমার খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমার এখানে তেঁতুল দুশো টাকা কেজি, তো আমি আড়াইশো গ্রাম মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়েছিলাম। আড়াইশো গ্রামে এখানে আমার আটটা তেঁতুল ছিল। তো এবার খোসা ছাড়ানো তেঁতুলগুলোকে হালকা করে এক সাইড দিয়ে একটা চাকু দিয়ে এভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে এভাবে আলতো করে বীজটা এভাবে বাইরের দিকে বের করে নিয়ে আসতে হবে। সবগুলো তেঁতুলকে আমি একইভাবে এক সাইড দিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর চাকু দিয়ে আমি বীজটাকে বাইরে বের করে নিয়ে এসেছি।
দেখুন, খুব সহজে এভাবে বীজটা বাইরে বের করে নিয়ে আসা যাবে। তো একইভাবে আমি সবগুলো তেঁতুলেরই বীজটাকে বাইরে বের করে নিয়ে এসেছি। দেখুন, এখানে আমার আটটা তেঁতুল ছিল, আটটাই আমি বীজ ছাড়িয়ে একদম সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চলে এসেছি এটার মোরব্বা তৈরিতে। মোরব্বা তৈরির জন্য প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যান নিয়ে আমি এখানে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সরিষার তেলে করতে পারেন। আমার বাসায় আজ সরিষার তেল নেই, তাই আমি সয়াবিন তেলেই করে নিচ্ছি। তো এরপর এখানে আমি চারটা শুকনা মরিচ দুই ভাগ করে কেটে ভেঙে দিয়ে দিলাম। শুকনা মরিচটা দিলে খুব সুন্দর ঝালও হয়, আবার সুন্দর একটা ফ্লেভারও আসে। তো আপনারা এখানে চাইলে মরিচটাকে একদম গুঁড়া করেও দিতে পারেন। আমি অর্ধেক ভেঙে ভেঙে দিচ্ছি। এরপর এখানে হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটাকে দিয়ে মরিচের সাথে কিছু সময় একটু ভেজে নিব, সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসা পর্যন্ত। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে, সে পর্যায়ে আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপের একটু কমই চিনি দিচ্ছি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, তবে চিনিটা বেশি দিলে এখানে একটুও টক থাকবে না, তেঁতুলটা একদম মিষ্টি সুন্দর, এত মজা হয়। আমি যে পরিমাণ চিনি দিয়েছিলাম আমার তেঁতুলের জন্য একদম পারফেক্ট ছিল। তো আমার তেল একটু কম মনে হচ্ছিল জন্য আমি আরও সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার তেল দিয়ে এখানে সামান্য একটু ভিনেগার দিয়ে দিলে চিনিটা খুব সহজেই গলে যাবে। যারা এই তেঁতুলের মোরব্বাটা সারা বছর সংরক্ষণ করতে চান, এখানে অবশ্যই সামান্য একটু ভিনেগার দিয়ে দিবেন। আমি যেহেতু সংরক্ষণ করব না, আমার খুব অল্পই আমি বানাচ্ছি, আমরা এখনই খেয়ে ফেলবো, যার কারণে আমি এখানে ভিনেগারটা দিচ্ছি না, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যেন চিনিটা খুব সহজেই গলে যায়। রান্না করতে করতে পানিটা আবার শুকিয়ে ফেলবো, কোনো সমস্যা নেই। খুব সামান্য দিচ্ছি যেন চিনিটা একদম গলে যায়। তো দেখুন, সামান্য একটু পানি দিয়ে আপনারা এখানে অবশ্যই ভিনেগারটা দিয়ে নেবেন। তো তারপর এখানে আমি এবার তেঁতুলগুলোকে দিয়ে দিচ্ছি। চিনি আস চিনিটা গলে যাওয়ার পর এখানে তেঁতুল দিয়ে তেঁতুলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে তেঁতুলটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই প্রথমে তেঁতুলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর তেঁতুলটা যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এত জোরে নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখুন, নেড়ে চেড়ে আমি সব কিছুকে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ সময় এটাকে রান্না করে নেব, যেন তেঁতুলটা মোটামুটি সেদ্ধ হয়ে আসে। তেঁতুলটার এক পাশটা খুব সুন্দর মতো হয়ে আসলে আমি তেঁতুলটাকে আলতো হাতে উল্টিয়ে আবার অপর পাশটাও চিনির সাথে মিলিয়ে দেব, যেন অপর পাশেও চিনি খুব ভালোভাবে ভেতরে ঢুকে যেতে পারে। দেখুন, এখনও তেঁতুলটা খুব একটা নরম হয়নি, তাই আমি এ পর্যায়েও তেঁতুলটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তারপরে তেঁতুলটাকে উল্টে পাল্টে অপর পাশেও আমি সুন্দর মতো রান্না করে নেব।
কিছু চিনি দলা পাকিয়ে যাওয়ার মতো হয়েছিল, আমি সেগুলোকে সুন্দর মতো গুঁড়া করে দিলাম। চিনিটা এ পর্যায়ে ক্যারামেল হয়ে আসছে। চিনিটা ক্যারামেল হয়ে আসলে সুন্দর মতো তেঁতুলের গায়ে গায়ে লেগে যাবে, যার কারণে এটা খেতে একদম চকলেটের মতো একটা টক ঝাল মিষ্টি, খুবই সুন্দর। আমি এখানে লবণ দিয়ে নিয়েছিলাম, লবণটা ক্যামেরায় দেখাতে পারিনি, অবশ্যই আপনারা একটু লবণ দিয়ে নেবেন। এরপরে এ পর্যায়ে দেখুন তেঁতুলটা একদম নরম হয়ে এসেছে। তো তেঁতুলটাকে আমি এক পাশটা সুন্দর মতো ক্যারামেলের সাথে হয়ে গিয়েছে, এবার অপর পাশটা আমি খুব হালকা হাতে উল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে তেঁতুলটা একটু নরম থাকে, হালকা হাতে উল্টাপাল্টা করে এটাকে সুন্দর মতো বানিয়ে নিতে হবে। দেখুন তেঁতুলটা ভীষণ নরম ছিল এ পর্যায়ে। আমি অপর পাশটা আর এক মিনিট মতো জাল করে নামিয়ে নেব। তেঁতুলটা খুব সুন্দরভাবে ক্যারামেলের সাথে একদম গায়ে মাখা মাখা হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে একদম তেঁতুলের গায়ে গায়ে ক্যারামেলগুলো লেগে যাবে। এভাবে আর বাকি অংশগুলো এভাবে পানির মতো থাকবে না, এটা একদম শুকিয়ে যাবে। তো এভাবে আমি আর অপর পাশে তিরিশ সেকেন্ড মতো রান্না করে নিয়ে চুলাটাকে বন্ধ করে দেব। দেখুন এ পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দেব। চুলাটাকে বন্ধ করে কিছুটা ঠান্ডা হলে আমি এটাকে সার্ভ করে নেব। দেখুন ক্যারামেলগুলো তেঁতুলের গায়ে গায়ে লেগে গিয়েছে, কি সুন্দর হয়েছে দেখতে, যেমন লোভনীয় লাগছে, খেতেও এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এত টেস্টি হতে পারে কাঁচা তেঁতুলের মোরব্বা আমি ভাবতেও পারিনি। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। আমি কথা দিচ্ছি আপনাদের ভীষণ ভালো লাগবে ইনশাআল্লাহ।
আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।